আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা বহুপদীর একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রমাণ করো যে one by x minus one plus one by x plus one by x minus c সমান জিরো, এই সমীকরণের মূলগুলো বাস্তব সংখ্যা হবে যদি সি বাস্তব সংখ্যা হয়। তাহলে এখানে প্রদত্ত সমীকরণ one by x minus one plus one by x plus one by x minus c সমান জিরো। আমরা এখন এটা লসাগু করব, তাহলে বা x into x minus one into x minus c, লসাগু করলে আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান চলে যাবে, থাকবে যে x into x minus c plus এখানে এক্স চলে যাবে, থাকবে x minus one into x minus c, এখানে এক্স মাইনাস সি চলে যাবে, থাকবে কি plus x into x minus one, x into x minus one সমান জিরো। আমরা এখন উপরে গুণ করে দেব, x square plus minus minus c x plus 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 x square plus minus minus c x plus minus minus x minus minus plus c, এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে প্লাস মাইনাস মাইনাস এক্স, আর আমাদের নিচে যা আছে তাই x into x minus one into x minus c সমান এখানে জিরো হবে। তাহলে আমরা এখন উপরের লাইনে লিখতে পারি যে আমাদের এক্স স্কোয়ার আছে কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে তিনটা এক্স স্কোয়ার আমরা উপরে লিখবো এবং কোনাকুনি গুণ দিলে এটা আমাদের জিরো হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখতেছি যে থ্রি এক্স স্কোয়ার, তিনটা এক্স স্কোয়ার আছে এখানে, একটা দুইটা তিনটা, এবং minus two c x, c x আছে দুইটা, আর হচ্ছে এক্স কয়টা আছে, এক্স দুইটা, মাইনাস টু এক্স, এবং সেটা রয়েছে সি প্লাস সি সমান জিরো। ওকে, তাহলে আমরা এখানে একটা কাজ করি যে থ্রি এক্স স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি আমরা এক্সটা কমন নেই, এক্স কমন নিলে এখানে হবে যে two c minus minus plus two into x plus c c সমান জিরো। ঠিক আছে, এখন ইহার মূলগুলো বাস্তব আমাদের প্রমাণ করতে হবে, তাহলে আমরা নিশ্চায়ক দিয়ে অঙ্কগুলো করবো। তাহলে ইহার নিশ্চায়ক ডি হলে আমরা লিখতে পারবো যে ইহার নিশ্চায়ক ডি হলে আমরা জানি ডি সমান কি b square minus four ac. তাহলে এখানে লিখে ফেলি যে ডি সমান বি স্কোয়ার, এখানে বি কত, এখানে বি হচ্ছে minus two c plus two, b square minus four a কত, এ হলো থ্রি আর সি তো সি সমান জিরো। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করবো যে বা ডি সমান, এখানে আমি নিশ্চয়কটা পেয়ে গেছি, এখন নিশ্চয়কটা ক্যালকুলেশন করলে আমাদের মান বের হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমি এরা করি তাহলে এটা হবে two c plus two whole square, two c plus two whole square, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস এখানে জিরো হবে না, দুই সমান লিখলাম, প্লাস মাইনাস মাইনাস তিন চার বারো সি, বারো সি। ওকে, তাহলে আমরা এখন এটাকে ক্যালকুলেশন করবো এ প্লাস বি হোল স্কোয়ার মানে এ স্কোয়ার মানে four C square plus two A B, two A B দুই দুগুণে চার, চার দুগুণে আট, হ্যাঁ two A B plus B square four minus বারো সি। তাহলে ফোর সি স্কোয়ার এখানে আসতেছে চার থেকে আট, আট থেকে বারো থেকে আট বাদ দিলে হবে minus four C plus four. এটাকে আবার দেখা যায় যে A square minus two A হুম দুই দুগুণে চার, তাহলে এখান থেকে one two A B, okay, তাহলে এখানে থ্রি, এখানে থ্রি দিতে হবে, two A B plus B square plus B square plus এখানে চার, এখানে এক দিলাম, তাহলে এখানে তিন দিতে হবে। তাহলে এখান থেকে এটাকে বলা যায় কি A minus whole square two C minus one whole square plus three, ঠিক আছে। এখন যাহা সর্বদা কি ধনাত্মক, কারণ এখানে আমি যাই বসাতে না কেন তার মানটা পজিটিভ আসবে, যা সর্বদা ধনাত্মক। তাহলে আমরা কি পেলাম, যেহেতু আমাদের নিশ্চায়ক ডি সবসময় গ্রেটার দেন জিরো, আর নিশ্চায়কের মান গ্রেটার দেন জিরো হলে আমরা পড়ে আসছি যে সুতরাং প্রদত্ত সমীকরণের মূলদ্বয় কি হবে, যেহেতু ডি গ্রেটার দেন জিরো সুতরাং প্রদত্ত সমীকরণের মূলদ্বয় বাস্তব সংখ্যা হবে, বাস্তব দেখানো হলো। এবং এখানে সি অবশ্যই একটা কি বাস্তব সংখ্যা। তাহলে আমাদের এই নিশ্চায়ক দিয়ে আমরা অঙ্কটা প্রমাণ করে ফেললাম। ধন্যবাদ সবাইকে।